বাবা একজন কৃষক, দিনমজুর, আমিও দিনমজুর, আমার দাদাও ছিলেন দিনমজুর। বংশ পরম্পরায় আমাদের আসলে উন্নতির কোনো জায়গা নাই। দিন শেষে কাজ করতে হয় মানুষের বাড়িতে, এই কাজ করেই জীবন চলে। তো আমি আসলে চেষ্টা করছিলাম, পসিবল, এটা আমিও জানি, আর মানুষও আমাকে বলে যে তুমি তোমার দ্বারা সম্ভব। কিনলাম, তারপর বউকে প্রপোজ করলাম যে আমার তো এই সমস্যা, আমার বউটা খুব সরল টাইপের। তো আমি করলাম কি, একটা কম্পিউটার সে আমাকে কিনে দিল, তার অর্নামেন্টস বিক্রি করে, তার কানের দুল ছিল, সেই দুলগুলা বিক্রি করে দিয়ে 10,000 কি 12,000 টাকায় বিক্রি করছিলাম, আমার নিজের হাতে বিক্রি করছিলাম। বিক্রি করে আমি আসলে এটা কিনেছিলাম। কম্পিউটারটা কেনার পরে আমি বেশ কিছুদিন ভালোই চলছিল। তারপরে সারাদিন যখন কাজ করে আসি, আসার পরে নানান টেনশন, এই আমার যে আয়, যে রোজগার, এই রোজগারে তো হয় না, এই রোজগারে সংসার চলে না, মাথার উপরে প্রচন্ড চাপ, যে আয় রোজগার করি তা দিয়ে সংসার চলে না। আবার কনস্ট্রাকশন কাজ করলে সময়ও পাওয়া যায় না, কারণ কাজ করতে হয়, আবার মালিকের অনেক রিকোয়ারমেন্টস থাকে, কাঠ বাঁশ ইট বালি সিমেন্টের অনেক হিসাব কিতাব থাকে, এগুলো ম্যানেজ করতে হয়, অনেক ঝামেলা। সর্বোপরি আমি করলাম কি, কাজ আমি স্টার্ট করে দিলাম, আমি শেখা শুরু করছি, স্ট্রাগল করছি নিজের সাথে মোটামুটি। তো স্ট্রাগল করতে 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 একটা সময় আমি আসলে আর পারছিলাম না। যখন সারাদিন কাজ করে এসে যখন কম্পিউটারে বসতাম, আসলে কোডিং করতে হয় তো, কম্পিউটারে আসলে সবকিছু লিখতে হয়, এটাকে বলে কোডিং। তো এই কোডিং গুলো করতাম, প্রোগ্রামিং লিখতাম, টাইপ করতাম, করতে করতে ঘুম এসে যেত। সর্বোচ্চ 1-2 ঘন্টার বেশি আমি থাকতে পারতাম না, ঘুম এসে যেত, আমি ঘুমিয়ে পড়তাম। পরে আমি সেট বন্ধ করে ঘুমাই যেতাম। তো এইভাবে আসলে করতে করতে একটা সময় কম্পিউটারটা নষ্ট হয়ে গেল, কিন্তু আমার এবিলিটি নাই আর একটা কম্পিউটার কেনার। তো ওই সেখান থেকেই আসলে আমার এই জার্নিটা স্টপ হয়ে গেল। কিন্তু আমি আসলে আপনাদেরকে বলবো, যদি আপনি কম্পিউটার প্রোগ্রামিং যদি আপনি শিখতে চান বা ফ্রিল্যান্সিং করতে চান, web design and development sector কিংবা অন্য কোনো সেক্টর, আপনি যেই সেক্টরেই আপনি ওয়েব ডেভেলপমেন্ট করেন আর ডিজিটাল মার্কেটিং করেন আর আপনার ভিডিও এডিটিং করেন, আপনি গ্রাফিক ডিজাইন করেন, যাই করেন, আপনাকে কমপক্ষে একটা মিনিমাম সময় দিতে হবে। আর মাথার উপরে কোনো প্রেশার নেওয়া যাবে না। আমার রিয়েল লাইফ থেকে আমি কথাগুলো আপনাদেরকে বলছি, এটা যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য অনেকটাই হেল্প হবে। কিন্তু আগে এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। জীবন নাটকের চেয়েও নাটকীয়। এই বিষয়গুলো না জানলে আপনি একটা সময় গিয়ে আপনি সেখান থেকে ছিটকে পড়ে যাবেন। এখন আমার কথা হচ্ছে, যদি আপনি ফ্রিল্যান্সিং করতে চান ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট সেক্টরে বিশেষ করে, তাহলে কমপক্ষে আপনাকে 2টা বছর সময় নিতে হবে। 2 বছর সময় হাতে নিয়ে তারপরে যদি আপনি বলেন যে আমার হাতে 2 বছর সময় আছে, আমি একটা কাজ শিখবো, সেক্ষেত্রে আপনি ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপমেন্টে জয়েন করতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। কিন্তু আপনার হাতে যদি সময় না থাকে, পর্যাপ্ত সময় যদি আপনি না দেন, আপনি যদি ইয়ে করেন, তাহলে কিন্তু এই সেক্টরে অন্তত আপনি কিছু করতে পারবেন না। ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে অনেক লম্বা একটা জার্নি এবং এখানে অনেক প্রবলেম ফেস করতে হয় এবং সেগুলো সলভ করতে হয়। অর্থাৎ প্রবলেম আপনি করবেন, আপনার সেখান থেকে আপনাকে নিজেকেই আপনার সলিউশন করতে হবে, আপনি অনলাইনের সাহায্যে, ইন্টারনেটে গুগল সার্চের সাহায্যে। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা আসলে আমার করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমার নিজের জীবনের স্টোরি আপনাদেরকে আমি বলছি, সংক্ষেপে বললাম, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। তো আমি সেখান থেকে আসলে 2021 সালের 22 সালের দিকে আমি আসলে ছিটকে পড়ে যাই। তো আমার যে জার্নিটা সেটা কিন্তু স্টপ হয়ে যায়। আর আমি চাইছিলাম, মনে প্রাণে চাইছিলাম যে আমি একজন ওয়েব ডিজাইনার ডেভেলপার হব, কিন্তু আমি মোটামুটি কাজ শিখেছিলাম। আমি বলতে পারি, আমার ওয়েবসাইটটা দেখেই আপনারা অনুমান করতে পারবেন, আমি HTML CSS দিয়ে সুন্দরভাবে একটা ওয়েবসাইট তৈরি করতে পারতাম, ফ্রন্ট এন্ড, হ্যাঁ, তো হোম পেজগুলো তৈরি করতে পারতাম, তারপরে আপনার সাইন আপ পেজ তৈরি করতে পারতাম, এই সব কিছু আমি তৈরি করতে পারতাম। কিন্তু আমার ফ্যামিলির যে ক্রাইসিস, ফ্যামিলির কাছে আমি আসলে সত্যিই কি বলবো, আমার তো ইকোনমিক ক্রাইসিস, ফাইন্যান্সিয়াল যদি ক্রাইসিস থাকে, সেখান থেকে আসলে উতরানোর মতো এবিলিটি আমার নাই। তারপরে ফ্যামিলির ভরণ পোষণ, বাচ্চাদের লেখাপড়া, সবকিছু মিলিয়ে আসলে জীবন একটা জাহান্নামে পরিণত হয়ে গেছে। আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আসলে আমার কথাগুলো মেনে আপনারা একটু চিন্তা ভাবনা করেই ঝাঁপ দিবেন। ঝাঁপ দেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আপনার ফ্যামিলি কোনো ক্রাইসিস আছে কিনা, বা আপনার মাথায় কোনো অতিরিক্ত চাপ পড়ছে কিনা, এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখবেন ভাই, না হলে কিন্তু আপনি গ্রো করতে পারবেন না। আপনি এই 1-2 বছর, 1 বছর পর 6 মাস সময় দিবেন, তারপরে আপনি ধাপ করে পড়ে যাবেন। এটা আপনার জীবনে কিন্তু একটা বড় একটা সমস্যার সৃষ্টি করবে, আপনার সময়, জীবনের সময়টা চলে যাবে, এটা একটা বড় ধাক্কা পাবেন আপনি। তো আমি চাই না যে আমি যেখান থেকে আসলে পড়ে গেছি সেখান থেকে অন্য কেউ পড়ে যাক। দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের সবার মধ্যেই শেয়ার করে দিবেন, যাতে কেউ এই ভুলের মধ্যে পা না দেয়। তো আমার জন্য দোয়া করবেন। আমি এখন বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড কাজ করি, আমি নিজে রাজমিস্ত্রি। তো এখন আমি ইউটিউব চ্যানেলে আসলে ভিডিও তৈরি করছি, সেখান থেকে আমি অডিয়েন্সের মোটামুটি সাড়া পাচ্ছি আপনাদের। আপনারা আমার পাশে থাকবেন, আমি এই বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও এখন থেকে আপনাদের মাঝে দিয়ে যাব। আর ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে আমি তো আর নাই, কারণ সেখানে আর ব্যাক করা আমার জন্য পসিবল না। আমার এখন চোখেরও অনেক সমস্যা দেখা দেয়। যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।